মুদিখানা দোকানে আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার অন্তর্গত সেহেরা বাজার এলাকায়। আজ সোমবার দুপুর নাগাদ প্রথমে ওই মুদিখানা দোকানে ধোঁয়া বের হতে দেখেন স্থানীয় কিছু মানুষ। কিছুক্ষণের মধ্যেই সেই ধোঁয়া থেকে আবার আগুনের পরিস্থিতির সৃষ্টি হয়। এরপরেই তাঁরা দোকান মালিক সহ প্রতিবেশীদের খবর দেন। নিজেদের মতো করেই জল নিয়ে এসে তাঁরা আগুন নেভানোর চেষ্টা করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খণ্ডঘোষ থানার পুলিশ সহ দমকল বিভাগের কর্মীরা। অতঃপর সেই আগুনের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমি প্রথমে দেখলাম, আমি রাস্তা দিয়ে যাতায়াত করছি, তখন দেখছি যে দোকানের ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। আমি দেখলাম যে ধোঁয়াটা কেন বেরোচ্ছে, নিশ্চয়ই ভেতরে আগুন হয়ে গেছে। তখন ওই- হ্যাঁ, তখন হচ্ছে যে এই এলাকার দোকানদার যারা আছে তাদেরকে এবারে সকলকে ডাকছি। ডাকার পরে সবাই এসে হাজির হলো, দোকানদারকে ফোন করে ডাকা হলো।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি মোটামুটি আগুন নিয়ন্ত্রণে আছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.